ফাউল দিতে গরু যদি কম কই তাহলে বিচার কেমন কাছে গরু নিবো?
না, তা তো অবশ্যই না।
এই আজকে আইছে 500 নিবো।
আচ্ছা, গরিবের বন্ধু আমাদের মঞ্জু ভাই, দেখেন এই যে সুন্দর আরেকটা গরু ভাই। এগুলো
এখন যে দামটা বলে দিতেছি ভাই, এই গরু কিন্তু এই দামে কিন্তু আবার এক সপ্তাহ পরে আমি দিতে পারবো না ভাই।
মানে কেউ যদি আবার এক সপ্তাহ পরে আসে তাহলে আপনি আবার একটু বাড়বে, কারণ
হ্যাঁ না, এক সপ্তাহ পরে কেমন আমার হেকলে হস্তা গরু করে দিচ্ছেন, এখন তো হস্তা দাম আমি দিতেছি।
আচ্ছা আচ্ছা, পরে সাদা আরেকটা দেখেন, এই যে দেখার মতো, এই যে সুন্দর চোষ, এই যে দেখেন।
এই যে দেখেন দেশি গরু।
হ্যাঁ
এখন তো মনে করেন তো বাজার তো খারাপ, এখন তো বেশি চাওয়া যাইতেছে না, যা বেচতেছি তার চেয়ে আমি 1000 কম করে দিতেছি।
আচ্ছা, ছোট সাইজ এবং মাঝারি টাইপসের গরু যদি আপনাদের দরকার হয় গাবতলীর হাটে, এনি টাইম এনি সময় যে কোনো সময় আসবেন, আমাদের মঞ্জু ভাইয়ের ব্যাপারীতে আসলে কিন্তু আপনারা মাঝারি এবং ছোট জাতের গরুগুলা পেয়ে যাবেন। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, একটা ছাড়, বিশাল একটা ছাড় দিয়া দেন দেখি।
ছাড় দিতাম ভাই, এটা সবাই জানে, বাংলাদেশে আশা করি মানুষ সবাই জানে এটা 90,000 টাকা দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি 2,000 টাকা ছাড় দিয়ে দিলাম, 88।
88, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আছে গাবতলীর গরুর হাটে। অনেকে আমাকে বলতেছেন যে ভাই ছোট ছোট গরু আমাদের দেখান, যেগুলো 60, 65, 80। তো সেই উদ্দেশ্য করেই কিন্তু আজকে গাবতলীর হাটে আসা। জানেন সামনে কুরবানির ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু ছোট গরুর চাহিদাটা একটু বেশি থাকে। তো আমরাও কিন্তু হাট বাজার ঘুরে ছোট ছোট গরুগুলা একটু দেখানোর চেষ্টা করতেছি একটু কম বাজেটের ভিতরে। তো আজকের ভিডিওর ভিতরে থাকবে ছোট ছোট গরু। তো শুরু করি, চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, উনি কিন্তু আপনারা সবাই চিনেন। আমাদের কিছু দর্শক বলেছে ভাই বিশেষ করে আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের ভিডিও দিবেন, যেহেতু মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের একটা টাইটেল আছে গরিবের বন্ধু, না?
গরিবের বন্ধু, এই যে গরিবের বন্ধু,
আচ্ছা, গরিবের বন্ধু। জানেন মানিকগঞ্জে খুব ভাইরাল একজন পার্সন আছে আমাদের বাংলাদেশে, মমতাজ। মমতাজের দেশের মানুষ। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, কি ফাইটা যায় ভাই?
বুকটা ফাইটটা যা, না বুকটা ফাইটটা যা।
না পেট? আচ্ছা, খুব সুন্দর একটা গান শুনলাম আমরা প্রথমেই। মঞ্জু ভাইয়ের কাছে কয়টা গরু আছে আজকে?
এখন 18 করে আছে ভাই, 18টা, যে সব কুরবানি উপযোগী।
18টা। সব তো কুরবানি উপযুক্ত। আচ্ছা, মোটামুটি একদম অল্প সাইজের থেকে শুরু করে মানে কত পর্যন্ত, মানে কত থেকে কত পর্যন্ত আছে আপনার কাছে গরু?
আমার এনে আছে আপনার 65 থেকে মনে করেন 1,30,000।
1,30,000 পর্যন্ত। আচ্ছা, আমরা একটু বন্ধুরা দেখি 65 থেকে 1,30,000-এর যে গরুগুলো, সেই গরুগুলো একটু দেখি। ফোন কি আপনার?
আসুক আসুক আসুক।
আচ্ছা, এই যে প্রথমে একটা শুরু করে এই গরুটা দিয়ে, সুন্দর একটা ছোটখাটোর ভিতরে,
এইটাই ছোট আর কি, এইটাই সবচেয়ে ছোট।
এটাই সবচেয়ে ছোট। আচ্ছা, কালো কালারের। ভাই এটা চাওয়া দাম কেমন?
এটা চাওয়া ভাই 68,000।
68।
হ্যাঁ, বিক্রি দাম একবারে 65,000। দেখে সব কথা বাদ 63 হলে বিক্রি করুন বা যা।
মাশাআল্লাহ, কমায় দিচ্ছে 63, 63।
63 দেখেন।
ওজনের একটু ধারণাটা আমরা 2 মণ, 63।
আবার 2 মণ আছে ভাই, 2 মণ আছে, 63।
আচ্ছা, একটু মানে মন হিসাব করলে একটু বাড়াইয়া চাইলেন আর কি, মানে 30,000 টাকা যদি মন হয় তাহলে 63,000 একটু কুরবানি যেহেতু ঈদ সামনে, এই জন্য নাকি
হ্যাঁ ও ভাই, কোরবানির জন্য 2-1 হাজার বেশি লাগবে দাদা, আবার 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 সের ছাড়া আছে না, ওটা তো হিসেব ধরেন না, ওটা ধরেন না।
লাগবেই, এই জন্য আমরা একটু ভাইঙে বলে দিতেছি, ওইটা তো হিসাব ধরেন নাই, যেহেতু আমরা একটু ভাঙেই বলে দিই ভিডিওতে সবকিছু, যাতে দর্শকরাও যাতে বুঝে যে না একটা কুরবানির ঈদ সামনে, আপনাদের 1-2 হাজার টাকার একটা লাভের ব্যাপার আছে। আচ্ছা বন্ধুরা, পরে একটা সুন্দর আর একটা গরু ঘিয়া কালারের, এই যে
এটা ভাই চাওয়া হলো 70,000।
70,000 বেচা বিক্রি একদম 66, 65 করে দেন না ভাই,
হ্যাঁ জি, এটা একবারে 66 দিতাম ভাই, 66। আচ্ছা যাক, আপনার কথা আমি আর 1,000 কমাই দিলাম, 65,000।
মাশাআল্লাহ 65। এই যে দেখেন বন্ধু, বলছিল 65 থেকে, কিন্তু ওইটাই কিন্তু কমাই দিচ্ছে 63, এই যে 65,000।
হ্যাঁ জি,
আচ্ছা, পরে কালো আর একটা গরু, এই যে
ডাবল বডি গরু ভাই, ডাবল বডি, ডাবল বডি গরু দেখেন, দেখেন ডাবল বডি গরু।
ডাবল বডি না, এই গরুটা দেখেন সুন্দর করে, এই যে দেখেন কি সুন্দর গরু, একদম মানে পরিপাটি একটা গরু। এটা কেমন চাইছিলেন?
এটা চাওয়া ভাই 92,000।
92,
হ্যাঁ, একবার বিক্রির দাম 88,000 বিক্রি করুন ভাই। জি
88,000 টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা তার কমান যাবে না?
না, কম কম নাই ভাই, আমি যেটা কই দিম হেন তার কম নাই ভাই।
আচ্ছা, কম নেই। আচ্ছা আচ্ছা বন্ধুরা, যেহেতু গরু একটু বেশি, আমরা একটু দ্রুত গরু আজকে দেখাবো, কথা কম কাজ বেশি। এই যে ভালো বড় যে তিনটা দেখাইলাম মঞ্জু ভাই, এটা কেমন কি?
এটা ভাই চাওয়া 35, ঠিক আছে, একবার বিক্রির দাম 30,000, 1,30,000।
1,30,000। এটার একটু ওজনের ধারণাটা দিয়ে দেন।
এটা আপনার মনে হয় 4.5 মণ আছে ভাই, 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা মঞ্জু ভাইয়ের মনে একটা ফোন আসতেছে। আচ্ছা, এই যে কালো আর একটা গরু, এটা চাওয়া দাম মঞ্জু ভাই
এটা চাওয়া হলো ভাই 25, ঠিক আছে, হ্যাঁ 1,25,000 চাওয়া, একবার এটা 18 দিয়ে দিন ভাই।
1 লাখ না 15?
না না, ওই 18, 18।
18, আর একটু কমাই দেন, ধামাকা মেরা দেন।
আচ্ছা কইছেন, আচ্ছা দামাকা করলেন আপনার জন্য আর 1,000 কমাচ্ছে, 17,000।
17।
জি।
বন্ধুরা দেখেন কালো কালারের 1,17,000, খুব সুন্দর একটা গরু কিন্তু একবারে। এইটা লাল কালারের এই যে সুন্দর আরেকটা গরু।
আর এখন ভাই
আচ্ছা,
এখন যে দামটা বলে দিতেছি ভাই, এই গরু কিন্তু এই দামে কিন্তু আবার এক সপ্তাহ পরে আমি দিতে পারবো না ভাই।
মানে কেউ যদি আবার এক সপ্তাহ পরে আসে তাহলে আপনি আবার একটু বাড়বে, কারণ
হ্যাঁ না, এক সপ্তাহ পরে কোন আমার হেকলে সস্তা গরু করে দিচ্ছেন, এখন তো সস্তা দাম আমি দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে লাল কালারের সুন্দর আরেকটা গরু, এটা কেমন কি?
এটা চাওয়া 18, ঠিক আছে, একবারে বেচা দাম হলো 15, 1,15,000।
আচ্ছা, 1,15,000,
আমি আরো 2,000 টাকা কমলে দিতাম ওইটা।
13, 13।
জি
বন্ধুরা দেখেন 1,13,000, লাল কালারের সুন্দর একটা গরু। পরে আর একটা গরু, এটার থেকে এটা ছোট গরু দেখাই যাচ্ছে,
না, এটা ওইটা সেটা বড় আর কি, হ্যাঁ লম্বা, এটা ডাবল বডি না, মাংস এটা বেশি, হ্যাঁ এটা বেশি, এটা বড় লিখে ভাই, এটা আবার গোল বেশি।
লম্বা কিন্তু মাংস কোন কি, আমার কাছে তো মনে হইতাছে এটা বেশি। তাই?
জি, এটা ছেঁচা গরু, এটা অন্তর বড় গরু, অন্তর বড় গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অন্তর্ববা গরু। আচ্ছা, কেমন কি দাম?
এটা মনে করেন আপনি চাওয়া হলো একবারে 25, ঠিক আছে, একবারে 22 দিয়ে দিন ভাই, 22।
25, একদম 22। আর একটু কমাই দেন না,
না না ভাই, 4 মণ গোছ 22,000 টাকা দাম, 4 মণ গোছ, এ আপনি কেমনি হস্তা নেবেন?
4 মণ গরু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। গরিবের বন্ধু আমাদের মঞ্জু ভাই, দেখেন এই যে সুন্দর আরেকটা গরু। ভাই এই গরুটা তো বাহ, খুব সুন্দর একটা
এটা এটা চাওয়া লাগবে 15, ঠিক আছে? একবার বিক্রির দাম 12,000, 12, 1,12,000।
12, 1,12,000। আচ্ছা, পরে এটা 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 এটার ওজনটা আর কেমন হতে পারে মঞ্জু ভাই?
এটা আপনি মনে করেন 150 কেজি আছে ভাই, 150 কেজি আছে।
150 কেজি।
4 মনে 10 কেজি কম।
হ্যাঁ, এই যে ডাবল বডি গরু দেখেন,
আচ্ছা, এই যে কালো কালারের
10 কেজি কম।
এটা ডাবল বডি গরু, এটা চাওয়া 15, ঠিক আছে?
ডাবল বডির গরু, এটাও 15 চাওয়া,
হ্যাঁ, এটা চাওয়া 15, এটা আপনি মনে করেন একবার 12 দিয়ে দিন ভাই।
12 না একটু কমাই।
হ্যাঁ, না না ভাই, কম দেবো না। এখন তো মনে করেন তো বাজার তো খারাপ, এখন তো আর বেশি চাওয়া যাইতেছে না, যা বেচতেছি তার চেয়ে আমি 1000 কম করে দিতেছি,
আচ্ছা, মানে এখন পর্যন্ত আপনারা মন হিসাব করেই দামটা চাইতেছেন।
মন হিসাব করে বিক্রি করতেছি।
মনের হিসাবে এই দোকায় মনের হিসাবে,
আচ্ছা বন্ধুরা,
এই যে একটা কথা, এই আমার কাছে সবসময় এমন 7টা না 10টা 15 করে না নেই।
আচ্ছা আচ্ছা, মানে মনের হিসাবে ওনার কাছ থেকে গরু নিয়ে
এখানে মনের হিসাবে
তাহলে যদি আমি
যান।
গরু 12 মাস 5
যদি ফাউল দিতে হয়, গোস যদি কম কই, তাহলে বিচার আমার কাছে গরু নিবো?
কুরবানির গরু।
না, তা তো অবশ্যই না।
এই আজকে আইসে 500 টাকা নিবো, গোস যা কই তুমি 2 কেজি এদিক সেদিক পাইবি।
আচ্ছা আচ্ছা, ওইটা হইতেই পারে, মানে এটা তো একদম বলা যায় না যে এত কেজি হবে, এটা চোখের পরিমাপ আর কি আমাদের।
হ্যাঁ, এই যে একটা গরু আছে, এটা হাসা গরু ভাই, এটা হাসা,
হাসা, আচ্ছা, ওই যে হাসা কেমনে কেমনে জানি চিনে, চোখ সাদা থাকে।
চোখ লাল, শিং লাল, খুরা লাল, সবই লাল আর কি, লাল লাল দেখা যায়।
আচ্ছা, শরীরটাও একটু মোটামুটি লাল, আবার সাদা আবার লাল লালও আছে।
জি জি জি, লাল হাসা না, এটা সাদা হাসাই, এটা অরিজিনাল হাসা গরু আর কি।
আচ্ছা, লাল হাসা আর কি। আচ্ছা, চা দাম ভাই,
এটা চাওয়া দাম 22, একবারে 18 হলে বিক্রি করুন ভাই।
বেচা বিক্রি 18, এটা আর কম দিবেন না?
হ্যাঁ, এটা কমালে বিক্রি করুন না, না ভাই।
আসলেও কিছু সম্মান করবেন না?
ওই 2000 তো সম্মান করছি, 20 বেচতাম, 2000 তো সম্মান আমি আগে বলে দিছি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর ভাই বেটা যদি আইসে দুইটা আমি 1000 দিলাম না, ওটা লেন
ওইটা আলাদা ব্যাপার। আচ্ছা, পরে সুন্দর আরেকটা লাল গরু, এই যে লাল কালারের গরু খুঁজেন, ডাবল বডির গরু।
গরু একটা ডাবল বডি গরু ভাই, ডাবল বডি গরু দেখেন।
দেখেন বন্ধুরা, এই যে দেখেন রান দেখেন, কালার দেখেন ভাই, সবগুলো তো দাঁত হয়েছে গরুর না, মানে কুরবানি উপযুক্ত সবগুলো।
হ্যাঁ হ্যাঁ, তো দাঁত নিলাম, দাঁত সবগুলো দাঁত।
এটা কেমন কি চাওয়া দাম,
এটা চাওয়া হলো ভাই 1,12,000, একবারে 105 হলে দিতাম ভাই, একবারে।
বেচা বিক্রি? একবারে এটার ওজনের ধারণাটা দেন।
এটা মনে হয় আপনার 3.5 মণ আছে, 3.5 মণ না, খালি গোস।
3.5 মণ পাবে, 3.5 মণ সেটমেট বাদ দিয়া। সব তো মানিকগঞ্জেরই, সিংড়াই মানিকগঞ্জের।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গে মানে
আচ্ছা, এই যে পরে সাদা আর একটা দেখেন, এই যে দেখার মতো, এই যে সুন্দর চোষ, এই যে দেখেন সাদা একটা গরু।
এই যে দেখেন দেশি গরু,
ভাই এটা কেমন কি?
এটা চাওয়া ভাই 1,08,000।
1,08,000 বেচা বিক্রি একবারে পুরো একটা বান্ডেল দিতে হইব, কিন্তু একটা কম দিলে
হ্যাঁ, একবারে 1 লাখ টাকা দাম, একবার বেচা দাম 1 লাখ টাকা, পুরো একটা বান্ডিল দিতে হইব। এখন তারপরে যদি একজন শিক্ষক ভাই আমার হাসিল 1000 শর্ট পড়ছে বা আমার খরচের 1000 শর্ট পড়ছে, তাহলে ওটা লাইন আলাদা, দাম 1 লাখই, 1 লাখই।
দাম 1 লাখ। আইসা যদি কিছু দাবি করো ওইটা আপনি দিবেন।
ওটা আমি দাবি ই করতে পারবো।
আচ্ছা, খুব সুন্দর কথা বন্ধুরা। পরে এই যে সুন্দর আরেকটা গরু, এই যে লাল কালারের ছোট সাইজ এবং মাঝারি টাইপসের গরু যদি আপনাদের দরকার হয় গাবতলীর হাটে, এনি টাইম এনি সময় যে কোনো সময় আসবেন আমাদের মঞ্জু ভাইয়ের ব্যাপারীতে, আসলে কিন্তু আপনারা মাঝারি এবং ছোট জাতের গরুগুলা পেয়ে যাবেন। মঞ্জু ভাই, এই যে লাল গরুটা ঘিয়া কালারের,
এটা চাওয়া ভাই 15, এটা 12 হলে বিক্রি দাম ভাই, 1,12,000 বেচার দাম।
1,12,000 বেচা বিক্রি আপনার।
এইগুলো আমার কাছে দাম চাই ভাই 35,000 করে কিনতে যাই।
আপনারা যখন কিনতে যান,
আর এগুলো তারপর আরো বেশিটা লাগবো, অন্যান্য কিনতে বেশিটা লাগবো, কিন্তু আমার কাছে হলে 12,000।
মানে এই রেটটা তো আপনি বলতেছেন যে মোটামুটি আর এক সপ্তাহ পর্যন্ত এই রেটটা থাকবে, তারপরে আর একটু বাড়বে।
তারপর তো ভাই দাম বাড়বে।
আচ্ছা
তারপর ভাই শুনেন, আপনি যদি চ্যানেলের নাম করে দিলাম আরো 2,000 টাকা ছাড় দিলাম, 10,000।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগলো ভালো লাগলো। মঞ্জু ভাই, পরে একটা লাল গরু,
এটা ভাই আর কি, এটা 12।
এটা 12,
হ্যাঁ, এটা সেটা 2,000 বেশি কিনা, এটা 2,000 বেশি দাম।
এটা আবার একটু মাংস মনে হয় একটু বেশি হবে না, মানে একটু টাইট আছে গরুটা, আচ্ছা স্টিল বডির গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা মাংস বেশি ভাই, টাইট আছে, এটা অন্তর পড়া গরু।
কেমন কি?
এটা ভাই চাওয়া 15, এটা 12 হলে বিক্রি দাম ভাই।
12।
জি,
পরে সাদা। বন্ধুরা একটু দ্রুত আমরা গরুগুলো দেখাচ্ছি, কারণ মঞ্জু ভাইয়ের ডগায় কিন্তু আজকে গরুতে ভরপুর। এই যে সাদা আরেকটা,
এটা একদম মনে করেন দাম চাই এটা 1,10,000, ঠিক আছে?
আচ্ছা
একবার কোনো ভাই না, ঠিক আছে? একবার 92 টাকা দাম। না ভাই, 92,000।
একবারে 92।
এটা কথাটা একবার 92, কোন সরকার দিব?
আমরা গরুটা একটু দেখেন, 92,000-এর গরু।
কেউ দিব না।
দেখেন আমরা একটু গরুটা দেখাই, এই যে দেখেন 92, রাগ করছে, দেখেন 92,000 টাকার গরু।
এই যে 92 টাকা করে কেউ দিব? জি,
আচ্ছা ভাই, এটার মাংসের আইডিয়াটা কেমন হতে পারে?
এটা মনে হয় 3.5 আছে, মানে 3 মণ 10 আছে অরিজিনাল।
3.5 মণ, 3 মণ 10 সের।
জি,
এটা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা পরে আর একটা কালো কালারের গরু, ষাঁড় গরু,
এটা আপনি এটা আর কি একবার 90 বিক্রি দাম, চাওয়া 95, একবার 90 বিক্রি দাম।
90।
জি, না এটা ডিসকাউন্ট নেই ভাই।
এটা একটু ডিসকাউন্ট দিয়ে দেন না ভাই, এটা 92, এটাতে একটু
এটা হোয়াইট বেশি ভাই, এটা ওজন বেশি। হ্যাঁ, আমি আপনার সেটা বড়, কিন্তু আপনার সমান তার ওজন না।
ওজন বেশি। আচ্ছা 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 আচ্ছা, 90 রাখবেন।
এটা 90।
আচ্ছা
আবার এই এটা তো একটু ছোট।
আচ্ছা, হ্যাঁ এটা আবার একটু ছোট,
হ্যাঁ ছোট, এই যে এটা আবার মনে করো আছে গোস্ত নিয়ে 20 কেজি বেশি,
ওইটার থেকে এটা 20 কেজি।
20 কেজি করে বেশি আছে।
আচ্ছা টোটাল মাংসটা কেমন হতে পারে?
এটা মনে করেন এটা 3 মণ 10 আছে, 3 মণ 10 আছে।
এটাও 3 মণ 10।
এটা একবার 92 দিবি, 92 দিবি।
এটা 92 হলে দিয়ে দিবেন। আচ্ছা লাস্ট একটা গরু মঞ্জু ভাই, লাস্ট একটা, শেষ ভালো যার সব ভালো তার।
জি, দেশ ভালো, সব ভালো।
হ্যাঁ একটা ছাড়, বিশাল একটা ছাড় দিয়ে দেন দেখি।
এটা ছাড় দিতাম ভাই, এটা এটা সবাই জানে, বাংলাদেশে আশা করি মানুষ সবাই জানে, এটা 90,000 টাকা দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 88, মাশাল্লাহ, 88,000-এর গরু।
আমি 2,000 টাকা ছাড় দিয়ে দিলাম, 88।
বন্ধুরা দেখেন 65 থেকে।
তারপরে আর কেউ যদি বাড়ি, যদি আমার বাড়ির 4টা গরু আছে, বড় বড় 4টা, 6 মণ 6.5 মণ, আমার বাড়ি পালে গরু, ওই গরু 4টা 2 বছর আমি পালতেছি, ওই গরু যদি কেউ নেয় আমি ঈদ পর্যন্ত পাইলে দেওয়ার রাজি আছে।
হ্যাঁ আচ্ছা, এটা আপনার পালের গরু। আচ্ছা
ওই শুধু ওই 4টা গরু, আর এই হাটের গরু আমি পাইলে দিতে পারলাম না, কিন্তু 4টা গরু আমি পাইলে দিতে পারলাম ঈদ পর্যন্ত।
মানে বাসায় রেখে পালবেন। আচ্ছা আচ্ছা,
কোনো বাড়ি যদি নেয় তাহলে আমার হাতে যোগাযোগ করবে কে,
তাহলে আপনি হোয়াটসঅ্যাপে হয়তো বা ছবি টবি পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি বাড়াই দিতে পারুন।
আচ্ছা, আমরা নাম্বারটা নিয়ে নিব। মঞ্জু ভাইয়ের কাছে কিন্তু বাসায় চারটা ওনার পালের গরু আছে। আপনারা যদি কেউ বুকিং করে রাখতে চান যে ঈদ পর্যন্ত গরুগুলো পেলে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের মঞ্জু ভাই ঈদ পর্যন্ত আপনাদের পেলে দিতে পারবে, সেই আশ্বাস দিল। আমরা একটু ওনার নাম্বারটা নিয়ে নিব।
ওই চারটে করে খালি।
সেই গরুগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা গরুগুলো দেখে নেবেন। মঞ্জু ভাই একটু নাম্বারটা দিয়ে দিই আমরা।
017 6 00 43 118।
017 6 00 43 118।
জি,
মঞ্জু ভাইয়ের কাছে তো কুরবানির আগ পর্যন্ত এরকম সাইজের গরুই থাকবে,
এরকম সাইজে থাকবো, এসে ভালো থাকবো, এসে ছোট থাকবো, সব ধরনের করে থাকবো।
ছোট থাকবে, মানে একদম যারা একটু কম বাজেটে কুরবানি দিতে চায়।
জি না, আজকে একটা আমার আফা ফোন দিছে, কইছে আমার স্বামী স্ত্রী গার্মেন্টস চাকরি করে, আমার কম বাজেট, আমার 40-45 টাকা বাজেট।
আচ্ছা,
আমি তো আপনি আইসেন, তো আল্লাহ আমাদের গরু পাবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু। দেখেন একজন ফোন দিয়ে বলছে যে আমার বাজেটটা এরকম, আমি ওই বাজেটের ভিতরে আপনারা আমাকে একটা গরু সংগ্রহ করে দিতে হবে। মঞ্জু ভাই কিন্তু আশ্বাস দিচ্ছে যে আমি ওই বাজেটের ভিতরে গরু সংগ্রহ করে দিতে পারবো। তো আপনারা যদি কেউ এরকম বাজেট মঞ্জু ভাইয়ের সাথে শেয়ার করেন যে ভাই আমার এরকম বাজেট আছে, আমার একটা গরু লাগবে, তাহলে মঞ্জু ভাই কিন্তু সেই গরুগুলো আপনাদের সংগ্রহ করে দিতে পারবে। তো মঞ্জু ভাই অনেক ধন্যবাদ গরমের ভিতরে অসংখ্য আমাদের কষ্ট করে ভিডিওগুলো দেওয়ার জন্য।
না কষ্ট কিছু ভাই, কর্মে আমাদের
দোয়া করি আপনার সব গরু বিক্রি হোক। আর আপনার গরু তো থাকে না বেশিরভাগ, ওই শুনলাম একটু পরে নাকি এক কাস্টমার আসবে।
না না থাকে না। ও ভাই, ও ভাই, এই সাদা করে নিয়ে যান ভাই, আমি আপনার মনে এত গরু আনছি, আমার 1000 লাভ লাগবে ভাই।
আচ্ছা
হ্যাঁ, এমনি যেটা পছন্দ।
আচ্ছা বন্ধুরা, ভিডিও আজকে আর বড় না করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।